এই ক্ষীরটা যে খেতে কী যে মজা হয়, একদম রিচ, ক্রিমি আর ফ্লেভারফুল একটা ক্ষীর। এটা হচ্ছে আমাদের বাঙালিদের ট্রেডিশনাল ক্ষীর, খেজুরের গুড়ের ক্ষীর। এই খেজুরের গুড়ের ক্ষীর রান্না করার জন্য আমি এক লিটার দুধ প্রথমে একটু গরম করে নিয়ে তারপরে দিয়ে দিলাম দু টুকরো দারচিনি। এরপর আমি দুধটাকে একটু জাল করে নিয়ে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা কালিজিরা পোলার চাল, যেটাকে আমি একটু আধা ভাঙা করে নিয়েছি হাতের সাহায্যে। তারপরে এটা আমি ঢেলে দিলাম। আর এই পোলার চালটা আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে পানি ঝরিয়ে এটাকে একটু আমি হাত দিয়ে কচলে আধা ভাঙা করে নিয়েছি। এরপর এই দুধের মধ্যে জাল দিয়ে দিয়ে এই চালটাকে সেদ্ধ করে নিব। অলমোস্ট যখন সেদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দিলাম দুই টেবিল চামচ কোরানো নারকেল, ট্রেডিশনাল ক্ষীর বলে কথা। এরপরে আমি নাড়তে নাড়তে এখন আমি এখানে অ্যাড করব খেজুরের গুড়। আমি এখানে নিয়েছি পৌনে এক কাপ খেজুরের গুড়। আমার টেস্ট অনুযায়ী আপনারা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। গুড় মেশানোর সময় চুলার হিটটা কিন্তু লো হিটে আছে, আর আমি অল্প অল্প করে খেজুরের গুড় মেশাচ্ছি যাতে করে দুধটা ফেটে না যায়। তো এভাবে মেশাতে মেশাতে আস্তে আস্তে দেখবেন যখন গুড়টা গলে যাবে তখন সুন্দর একটা কালার আসবে, আর এখান থেকে কিন্তু চমৎকার একটা স্মেল আসছে। এখন নেড়ে নেড়ে খেজুরের গুড়টা গলিয়ে নিতে হবে। খেজুরের গুড়টা গলে যাওয়ার পর দেখেন কি সুন্দর একটা কালার চলে এসেছে। এই ক্ষীরটা খেতে এত মজা হয় যে এক বাটি দুই বাটি খাওয়ার পরও মন ভরবে না। এই ছিল আজকের রেসিপি।